ওটা বাবা বললে ঠিক হবে। ওটা তো বাবাকে বলতে হবে।
আমি বলছি ওই আধার কার্ড এটা বের করা যাবে? একটা জেরক্স লাগবে, করে নিয়ে দিতে হবে। চলে এসো ওরা, বিডিও অফিস, বিডিও সরিয়ে চলে আসছে, মাটা সব আসছে। আরে বললাম চুপ করতে,
চলো
খাতা দিয়ে আসতে গেছিল।
চলো ঘরে চলো, তুমি ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলে চলো, ঘরে বসে চলো, বাইরে ঠান্ডা প্রচুর এখানে।
ভাবে দিদি আমাদেরকে কিছুই বলে যায়নি। সকালবেলা আমাদের সাথে ভালোভাবে কথা বলে হাসি মুখেই বেরিয়েছে। এবার আমরা 4টে নাগাদ খবর পাই যে এরকম একটা অবস্থা। আমার বাবা ওখানে যায়, বাবা দেখে যে এই অবস্থা। দিদি হচ্ছে ল নিয়ে পড়ছে, ওখানে একটা উকিলের কাছে মনোহর আলম যার নাম, তার কাছে দিদি ল নিয়ে শিখছে বিষয়টা। দিদি ওখানেই প্রায় দিন যায়, সকাল 7:30 নাগাদ যায়, আবার বিকাল 6:30 নাগাদ, 6:30 নাগাদ ফিরে আসে।
দিদি।
এটা এই জানুয়ারি মাস থেকে, এই বছরের জানুয়ারি মাস থেকে প্র্যাকটিস করছে, এক বছর হতে যাচ্ছে।
তো আইনজীবীর সঙ্গে বা কিছু হয়েছিল দিদির?
আইনজীবীর সাথে কিছু হয়েছিল কি না হয়েছিল আমরা কিছুই জানি না, কিন্তু আমরা কিছু চিঠি পেয়েছি ঘর থেকে, সেটাই আমরা এখন দেখছি। আমরা ওনার প্রতি কেস করতে চাই।
চিঠিতে কি লেখা ছিল?
চিঠিতে লেখা আছে যে উনি অনেক গোপন কথা লেখা আছে যেটা আমরা জানাতে চাই না।
ওখানে কি লেখা আছে? আইনজীবীর নাম লেখা ছিল?
হ্যাঁ, ওখানে আইনজীবীর নাম লেখা আছে।
তাই জন্য কি আইনজীবীর নামে অভিযোগ করতে চাইছেন?
হ্যাঁ, অভিযোগ করতে চাইছি।
তো এই যে আইনজীবীর সঙ্গে আপনারা বলছেন যে একটা চিঠি পেয়েছেন, এটা এর আগে কিছু দিদি জানায়নি?
না, আগে জানায়নি দিদি কিছু।
দিদির নাম কি রয়েছে?
দিদির নাম সোনিয়া হালদার।
আপনি কে হন উনি?
আমি ওনার বোন।
আপনার নাম?
আমার নাম স্নেহা হালদার।
আধার কার্ড এটা বের করা যাবে? একটা জেরক্স লাগবে, করে নিয়ে।